যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন কাটলেট। এটা একবার বানিয়ে খেলে আপনার পরিবারের সবাই বারবার খেতে চাবে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। এখানে আমি 2 পিস চিকেন ব্রেস্ট নিয়েছি। এখন আমি এটাকে একটা টিস্যু পেপার দিয়ে পানিগুলি মুছে নিব। চিকেনগুলো ভালোভাবে মুছে নেওয়ার পর এখন আমি একটা চিকেনকে এভাবে মাঝখান দিয়ে 2 পিস করে নিব। আমি অন্য চিকেনটাও কেটে নিলাম এভাবে। এখন আমি একটা পলিথিন পেপার দিয়ে উপরে তারপর এগুলোকে একটা হাতুড়ি দিয়ে পিটিয়ে নিব যাতে একটু পাতলা হয়। এভাবে পিটিয়ে নিলে ভাজার পরে নরম থাকে। অপর পিঠটাও আমি এভাবে হাতুড়ি দিয়ে পিটিয়ে নিব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। এখন আমি চিকেনগুলোর উপরে গোলমরিচ আর লবণ দিয়ে মেখে নিব। চেষ্টা করবেন ফ্রেশ গোলমরিচটাই ব্যবহার করতে। দুই পিঠেই আমি লবণ আর গোলমরিচ দিয়ে মেখে নিব। আপনাদের হাতে যদি সময় থাকে এভাবে গোলমরিচ আর লবণ মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এখন আমি চিকেন schnitzel তৈরি করার জন্য নিয়ে নিয়েছি ময়দা, 2টা ডিম আর কিছু পাঙ্কু ব্রেড ক্রাম। এটা দিয়ে করলে বেশি ক্রিস্পি হয়। এখন আমি ময়দা আর ডিমের সাথে গোলমরিচ, লবণ আর দিয়ে দিয়েছি একটু গার্লিক পাউডার। এগুলো দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিব। এই schnitzel বানানো খুবই সহজ, কিন্তু খেতে অসম্ভব মজার।
প্রথমে আমি একটা চিকেন ব্রেস্ট নিয়ে ময়দায় গড়িয়ে নিব। তারপর ডিমের মধ্যে দিয়ে দিলাম। আমি কাঁটা চামচের সাহায্যে ডিমটা লাগিয়ে নিলাম। চামচের সাহায্যে ডিম লাগিয়ে নিলে ব্রেড ক্রামগুলো শুকনা থাকে। এখন আমি চিকেনের মধ্যে ব্রেড ক্রামগুলো ভালোভাবে কুট করে নিব। হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিব যাতে ভাজার সময় কম খুলে যায়। এভাবে চিকেনগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, দুদিনেও নষ্ট হবে না। ব্যাস, তৈরি হয়ে গেল একটি Schnitzel. এভাবে আমি বাকিগুলো তৈরি করে নিব। চিকেনগুলো নিয়ে প্রথমে ময়দা, তারপর ডিম, তারপর ব্রেড ক্রামের মধ্যে ভালোভাবে কুট করে নিতে হবে। সবগুলো চিকেন তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। তেল ভালোভাবে গরম হওয়ার পর একটা চিকেন দিয়ে দিলাম। মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। জাল বেশি বাড়ানো যাবে না, আবার কমানো যাবে না। জাল বাড়ানো থাকলে পুড়ে যাবে এবং বেশি কম থাকলে তেল ঢুকে যাবে। এজন্য মাঝামাঝি আছে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এভাবেই আমি এখন সবগুলো চিকেন ভেজে নিব। আপনারা চাইলে চিকেনগুলোকে হাফ ভেজে নিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, আবার যখন খাবেন তখন বাকিটা ভেজে নিলেই হয়ে যায়। এভাবে হাফ ভাজা দিয়ে আপনারা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। সবগুলো চিকেন সুন্দরভাবে ভেজে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।